TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার আমি বিকাল 4টার সময় শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে এসেছি। আজকে আমরা শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে আজকে বিকাল 4টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, বর্তমানে আমি শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে আছি। এখন বিকাল 4টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে বিকাল 4টার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে 19.71 সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে গেছে, কিন্তু এখনও ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার। আর আজকে বিকাল 4টার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে 19.71 সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা সমস্ত বরাক নদীকে ভরা অবস্থায় দেখতে পাচ্ছেন। তার মূল কারণ হলো বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের অনেক অনেক উপর দিয়ে বইছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি বিকাল 4টার সময় শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে যাব এবং সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে বিকাল 4টার বরাক নদীর জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে আজকে বিকাল 4টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন।
দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে 18 সেপ্টেম্বর 2025 ইংরাজি বিকাল 4টার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর হচ্ছে 19.71 সেন্টিমিটার। আমি সকাল 6টার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলস্তর ছিল 19.84 সেন্টিমিটার। সকাল 7টার সময় স্থিতাবস্থায় থাকে 19.84 সেন্টিমিটার। সকাল 8টায় স্থিতাবস্থায় থাকে 19.84 সেন্টিমিটার। সকাল 9টার সময় 1 সেন্টিমিটার কমে 19.83 সেন্টিমিটারে পৌঁছয়। সকাল 10টার সময় আরও 1 সেন্টিমিটার কমে 19.82 সেন্টিমিটারে পৌঁছয়। সকাল 11টার সময় আরও 1 সেন্টিমিটার কমে 19.81 সেন্টিমিটারে পৌঁছয়। দুপুর 12টার সময় আরও 1 সেন্টিমিটার কমে 19.80 সেন্টিমিটারে পৌঁছয়। দুপুর 1টার সময় বরাক নদীর জল কমে 19.78 সেন্টিমিটারে পৌঁছয়। দুপুর 2টার সময় বরাক নদীর জল কমে 19.76 সেন্টিমিটারে পৌঁছয়। বিকাল 3টার সময় বরাক নদীর জল কমে 19.73 সেন্টিমিটারে পৌঁছয়। আর এখন বিকাল 4টা বাজছে, আমরা খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর হচ্ছে 19.71 সেন্টিমিটার। অর্থাৎ বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে গেছে, কিন্তু এখনও ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার। আর আজকে বিকাল 4টার সময় বরাক নদীর জলস্তর 19.71 সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
দর্শক, আমাদেরকে এখনও সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে, কারণ বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে গেলেও এখনও ওয়ার্নিং লেভেলের অনেক অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার আর বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার। আর আজকে বিকাল 4টার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে 19.71 সেন্টিমিটার। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার আমি বিকাল 4টার সময় শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাটে এসেছিলাম। আজকে আমরা শিলচর সদরঘাট মূর্তি বিসর্জন ঘাট থেকে বিকাল 4টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে বিকাল 4টার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে 19.71 সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে গেলেও এখনও ওয়ার্নিং লেভেলের অনেক উপর দিয়ে বইছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।